আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি DJ BoDRuL HoK YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ফেসবুক পেজ নিয়ে। ফেসবুক পেজ একটা প্রফেশনাল পেজ কিভাবে খুলবো তা নিয়ে কথা বলবো। প্রফেশনাল পেজ খোলার জন্য প্রথমে যে অফিসিয়াল ফেসবুক অ্যাপ, তার মধ্যে আমরা ওপেন করে দেব। ওপেন করার পর যে ডান সাইডে থ্রি ডট মেনু, তার মধ্যে ক্লিক করে দেব। ক্লিক করার পর নিচে কর্নারে পেজেস একটি অপশন মিলবে, তার মধ্যে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর ক্রিয়েট একটি অপশন, তার মধ্যে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর গেট স্টার্ট, তার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের পেজের যে নাম, আমরা যা ইচ্ছা তার নাম দিতে পারি, যার যার পছন্দ মতো। আমি একটি নাম দিয়ে দিচ্ছি, DJ Badrul. আপনারাও আপনাদের পছন্দ মতো একটি নাম দিয়ে দিতে পারেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা কোন ক্যাটাগরিতে ভিডিও আপলোড করতে চান তা একটি নাম দিয়ে দিবেন। আমি একটি নাম দিয়ে দিচ্ছি, BANGL Bangla video, VI video, Bangla video. Bangla video দেওয়ার পর ক্রিয়েট করে দিয়ে দেবেন। ক্রিয়েট করে দেওয়ার পর একটু আপলোড করবে, একটু সময় অপেক্ষা করে নেবে। পরবর্তীতে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা 2 নম্বর অপশনে ক্লিক করে দেব। 2 নম্বর অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের পেজ খোলা হয়ে গেছে। এখন প্রোফাইল পিক আপনি সাথে সাথে দিয়ে দিতে পারবেন, পরেও দিতে পারবেন। আমি এখনই দিয়ে দিচ্ছি। অ্যালাউ অ্যাক্সেস, অ্যালাউ দিয়ে দেবেন। যতগুলো অ্যালাউ আসবে সবগুলো অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পর আপনারা একটা প্রোফাইল দিয়ে দিবেন। আমি এইটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। একটু আপলোড করবে, নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেটওয়ার্ক একটু স্লো, তার জন্য একটু আপলোডিং করতেছে, একটু অপেক্ষা করেন। তারপর চাইলে আপনারা যে কোনো বন্ধু বান্ধবকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারেন। আমি এখন আর দিলাম না, নেক্সট দিয়ে দিলাম। আপনারা চাইলে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারেন। আবারও ডন। আমাদের পেজ খোলা হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে একটি পেজ খুব সহজেই 1 মিনিটের ভিতরে একটা পেজ খুলে যাওয়া সম্ভব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।